আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃষ্টি নিয়ে সকল ধরনের ইংলিশ শেখার চেষ্টা করব। অর্থাৎ বৃষ্টি নিয়ে ভবিষ্যতে যদি আপনি ইংলিশে কিছু বলতে চান, কখনোই আপনি আর আটকাবেন না ইনশাআল্লাহ। সো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার টাইমলাইনে রেখে দিবেন, যেন ফ্রি সময়ে আপনারা সেগুলো শিখে নিতে পারেন। প্রথমত আসুক হালকা বৃষ্টি, যেটা হচ্ছে কম বৃষ্টি। সো কম বৃষ্টি হচ্ছে, এটা আপনি কিভাবে ইংলিশে বলবেন? এটা বলার কয়েকটা উপায় আছে। যেমন firstly drizzling. It's drizzling. It's drizzling মানে হচ্ছে মৃদু বৃষ্টি হওয়া, কম বৃষ্টি হওয়া। It's sprinkling, এটার মানে হচ্ছে মৃদু বৃষ্টি হওয়া বা হালকা বৃষ্টি হওয়া। তারপরে আসে বৃষ্টির মধ্যে মাঝারি বৃষ্টি, মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, একটু অল্প বৃষ্টি হচ্ছে। তো মাঝারি বৃষ্টি সেটাও আপনি বলতে পারবেন দুইটা ওয়েতে। It's raining lightly, it's raining lightly, তাহলে হয়ে যাবে যেটা যে মাঝারি বৃষ্টি হচ্ছে, অল্প অল্প একটু একটু করে বৃষ্টি হচ্ছে। আরেকটা ওয়েতে বলতে পারেন it's raining off and on, it's raining off and on, তার মানেও বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তারপরে বৃষ্টি হচ্ছে ভারী বৃষ্টি, অর্থাৎ খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো খুব জোরে জোরে বৃষ্টি হয় তাহলে কি বলবেন? It's raining heavily, it's raining heavily. ঝড়ের মতো যদি বৃষ্টি হয়, ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে আবার ঝড়ও হচ্ছে, তখন আপনি বলতে পারেন it's raining like a storm, it's raining like a storm, মানে ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এরকম কিছু একটা। যদি ভারী বৃষ্টি হয় তখন আপনি আরেকটা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে it's raining cats and dogs, it's raining cats and dogs, মানে অনেক বেশি করে বৃষ্টি হচ্ছে। টিপ টিপ বৃষ্টি হওয়া মানে একদম অল্প অল্প, ছাতা লাগবে না, বাট যদি আপনি হেঁটে হেঁটে যান তাহলে কিছুটা আপনি ভিজতে পারেন। তো টিপ টিপ বৃষ্টি হওয়াকে ইংলিশ আপনি কিভাবে বলবেন? It's drizzling lightly, it's drizzling lightly, মানে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, তখন আপনি বলবেন যে it started raining all of a sudden, it started raining all of a sudden. All of a sudden মানে হচ্ছে হঠাৎ করে আকস্মিকভাবে বৃষ্টিটা শুরু হয়ে গেল। It started raining all of a sudden, মুহূর্তেই বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা জাস্ট বাসা থেকে বের হচ্ছিলাম, মুহূর্তের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। তখন আপনি বলতে পারেন it started raining in no time, it started raining in no time. In no time মানে হচ্ছে কোনো সময় না দিয়েই মুহূর্তের মধ্যেই কোনো একটা কিছু, কোনো একটা বিষয় শুরু হয়ে যাওয়া বা যে কোনো কিছু শুরু হয়ে যায়। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা বলবো it started raining in no time, মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে মুহূর্তে চোখের পলকে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর কিছু কিছু সময় আছে যে বৃষ্টি চলতেই থাকে, চলতেই থাকে, সারাদিন ব্যাপী বৃষ্টি হয়।
তখন আপনি এগুলা কিভাবে বলবেন? এগুলা বলার সিস্টেম হচ্ছে the rain just won't stop. The rain just won't stop মানে বৃষ্টি চলছে তো চলছে, থামার কোনো লক্ষণই নাই। So the rain just won't stop মানে বৃষ্টিটা আর যেন থামবেই না, যেন চলতেই থাকবে। যদি আপনি বলতে চান যে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তখন আপনি বলবেন it has been raining all day long. All day long মানে হচ্ছে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining. It has been কেন? কারণ অতীত থেকে শুরু হয়ে এখনো চলতেছে, যার ফলে আমরা এটা বলবো has been. It has been raining all day long. তারপর হচ্ছে বৃষ্টি ধরেন বন্ধ হয়ে গেছে, একটু আগে বৃষ্টি ছিল, এখনটা বন্ধ হয়ে গেছে, তো আপনি কিভাবে বলবেন সেটা? The rain just has stopped. The rain just has stopped, অথবা বলতে পারেন the rain has stopped. The rain has stopped. যদি বলতে চান যে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, যদি আপনি বলতে চান তাহলে বলবেন ইট ওয়াজ রেইনিং, বৃষ্টি হচ্ছিল, just a while ago. Just a while ago মানে হচ্ছে কিছুক্ষণ আগে। সো যদি আপনি বলতে চান যে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন আর হচ্ছে না, so it was raining just a while ago. So আশা করা যায় আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা সবাই বৃষ্টি সংক্রান্ত সবকিছু জেনে নিয়েছেন। সো এরকম যদি আপনারা আরো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, যেন শেয়ার করলে আমরা বুঝতে পারবো যে ইয়েস, আপনারা এই ভিডিওগুলো লাইক করছেন, আপনারা পছন্দ হচ্ছে, আপনারা উপকৃত হচ্ছেন, তখন আমরা এরকম আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সো ধন্যবাদ সবাইকে, অ্যান্ড অবশ্যই সবগুলো ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন।